সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ঠিক না ব্যাঠে? প্রিয় বন্ধুরা আমার, আমরা নবীর জন্য দুনিয়ার সব কিছু বিসর্জন দিতে রাজি আছি, কিন্তু আমার নবীকে ছাড়তে কি নাই রাজি? ও আল্লাহর বান্দা বান্দিরা, আমরা যদি নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, এটার কি লাভ হবে আমাদের সেটাও তো জানা দরকার। ও আল্লাহর বান্দা বান্দিরা, যারা এই দুনিয়াতে নবীকে মহব্বত করবে, নবীকে ভালোবাসবে, নবীর সাথে সম্পর্ক রাখবে, প্রিয় বন্ধুরা, তাদের ব্যাপারে হাদিস শাস্ত্রের সর্বাধিক গ্রহণযোগ্য কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, সহিহ মুসলিম শরীফে বর্ণিত। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা ছিলেন। এমন সময় এক গ্রাম্য লোক গ্রাম থেকে একজন নতুন মুসলমান নবীজির দরবারে হাসিল হলেন, নবীজির দরবারে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, কাইফা তাকুলু ফি মান, ওই ব্যক্তি সম্পর্কে আপনার মতামত কি, আপনার বক্তব্য কি? যেই ব্যক্তি কোন দলকে ভালোবাসে, কোন সম্প্রদায়কে মহব্বত করে, কোন ব্যক্তিকে ভালোবাসে, কিন্তু তাদের সাথে এখনো সম্পৃক্ত হতে পারেনি। ইয়া রাসূলুল্লাহ, একজন লোক একটা দলকে মহব্বত করে, একজন ব্যক্তিকে মহব্বত করে, কিন্তু তাদের সাথে এখনো মিলতে পারে না, অনেক দূরে আছে, ওই লোকদের কি হুকুম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
নবীজি বললেন, এই দুনিয়াতে তুমি যাকে মহব্বত করবা, যাকে ভালোবাসবা, যার সাথে তুমি সম্পর্ক রাখবা, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথেই তোমার হাসর নাসর হবে। সকলে বলুন সুবহান। আরেকজন সাহাবী দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, হে নবীজি কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? এই পৃথিবী কবে ধ্বংস হবে? তো নবীজি বললেন, ওমা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তুমি জিজ্ঞেস করতেছো কিয়ামত কবে হবে, এই পৃথিবী কবে ধ্বংস হয়ে যাবে, তুমি পরকালের জন্য কি প্রস্তুতি নিয়েছো সেটা বলো। তখন সেই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দুনিয়াতে তেমন কোনো আমল করতে পারি নাই, খুব বেশি বড় ধরনের বুজুর্গও আমি নই, খুব বেশি নামাজ রোজা পড়তে পারি নাই, তবে আমি একমাত্র শুধুমাত্র শুধুমাত্র তোমাকে এবং আল্লাহকে মহব্বত করি। সকলে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা মাআ মান আহবাবতা, তুমি এই দুনিয়াতে যাকে ভালোবাসবা, যার সাথে সম্পর্ক রাখবা, তার সাথেই তোমার হাসর নাসর হবে। সকলে বলুন সুবহান। খাদিমুর রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখ থেকে এই হাদিসখানা শুনে আমরা খুব বেশি আনন্দিত হলাম, এত বেশি খুশি হলাম, আর জীবনে কখনো আমরা এতটা আনন্দ পাইনি। নবীজির মুখ থেকে এই হাদিস শুনে যে দুনিয়াতে যাদের সাথে তোমার সম্পর্ক থাকবে তার সাথেই তোমার হাসর নাসর হবে, তার সাথেই তোমার পরকালের অবস্থান হবে। এই হাদিস শুইনা আমরা এতটা খুশি হলাম, এতটা আনন্দিত হলাম, জীবনে এরকম আনন্দ আর কখনো পাইনি। কেন? এর কারণ কি? ফাইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, কেননা আমরা তো একমাত্র আল্লাহকেই ভালোবাসি এবং তার নবীকে কি করি? ভালোবাসি। ওয়া উহিব্বু আবা বাকরিন ওয়া উহিব্বু উমারা, এবং আমরা হযরত আবু বকরকে ভালোবাসি, হযরত উমরকে ভালোবাসি। তো এদের সাথে ভালোবাসার সম্পর্ক থাকার কারণে, মোহাব্বতের সম্পর্ক থাকার কারণে এতটুকু তো গ্যারান্টি পেয়ে গেলাম যে এদের সাথে আমাদের কি হবে? হাসর নাসর। ও আল্লাহর বান্দা বান্দিরা, যারা আজকে মাহফিলে এসেছ, যারা আজকে এই দুনিয়াতে উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবা, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখবা, মসজিদ মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রাখবা, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখবা, তাদের হাসর নাসর আলেম উলামা।
তাদের সাথেই হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। সুহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সুহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সুহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কাজে আজকে যদি ওলামায়ে কেরামের সাথে আমরা সম্পর্ক রাখি, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখি, নবীর সাথে সম্পর্ক রাখি, নবীর সুন্নতের সাথে সম্পর্ক রাখি, তাহলে আশা করা যায় আমরা অবশ্যই অবশ্যই পরকালে ওলামায়ে কেরামের সাথে কি পারবো থাকতে।